সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি একটি নিউ ব্লাউজের লটকন। তো বন্ধুরা, একবার দেখলেই আপনি এই লটকনটি করতে পারবেন। দেখুন, আপনি যে কোনো মাপের দুটো চৌকো কাপড় নেবেন আর এরকম যে কোনো মাপের দুটো ত্রিভুজের কাপড় নেবেন। এটা আপনার ছোট করতে চাইলে ছোট আকারে নেবেন আর বড় করতে চাইলে বড় কাপড়ে নেবেন। তো দেখুন, আমি প্রথমে ত্রিভুজ আকারে যে কাপড়টা সেটা আমরা সেলাই করে নিচ্ছি। আর সেলাইটা করছি সেটা আপনি ফলো করবেন। যে মধ্যেখানে যে কর্নার পুরোপুরি কিন্তু আমি সেলাইটা দিচ্ছি না, কারণ কাপড়টা আমি উল্টে নেওয়ার জন্য এটাকে একটু জায়গা ফাঁকা রেখেছি। কারণ কিছু কিছু কাপড়ের এতটা মানে কাপড়ের সুতো ওঠে যে বন্ধুরা, যার জন্য এটা উল্টে যদি আমরা সেলাই করি তাহলে খুব ভালো হয়। তাই আমরা এইভাবে কাটা অংশটা ভেতরে দিয়ে দেবো। এই দেখুন, কাটা অংশটা ভেতরে দিয়েছি। আর যে মুখটা আছে ওটা আমরা সুতোর সাথে যে দড়িটা আমরা নেব সে দড়ির সাথে উল্টে দিলেই আমাদের কিন্তু এটা লটকন তৈরি। তো দেখুন, কত সহজেই কিন্তু ঘন্টা আকৃতি লটকন আপনি তৈরি করতে পারবেন। একবার কিন্তু আপনাকে ভিডিওটা জাস্ট দেখতে হবে, দেখলেই কিন্তু আপনি করতে পারবেন বন্ধুরা। হ্যাঁ, দেখুন আমরা মিডিলের ফুলটি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আপনি যদি ফুলটা তৈরি করেন তাহলে সুতো বেরোনোর কোনো ভয় থাকবে না। এবার যে চৌকো মাপের সুতো এই কাপড়টা এখানে আমি নিয়েছি, এটা কিন্তু লম্বা দীর্ঘ কিন্তু পাঁচ ইঞ্চি করে আছে। আপনি ছোট ফুল বানাতে চাইলে চার ইঞ্চি বা তিন ইঞ্চি নিতে পারেন। আমি যেহেতু এখানে বড় বানাতে চেয়েছি তাই পাঁচ ইঞ্চি নিয়েছি। তো আমি এটা কোনাকোনি আগে সেলাই করে নিলাম। তারপরে দেখুন দুই সাইড দিয়ে কাপড় এরকম তুলে নেব। তো একই মাপের আমার তুলে নিতে হবে দুই সাইড দিয়ে, যাতে ফুলের ডিজাইনটি সুন্দর হয়। তো একটা ফুলের জন্য আমার টোটাল তিনটে কাপড় লাগছে, অর্থাৎ অল্প ছিটে কিন্তু আমি এই ফুলটি বা লটকনটি তৈরি করতে পারছি বন্ধুরা। তো ঠিক একইভাবে আমি আরেকটা কাপড় কিন্তু করে নিলাম। এবার দেখুন, প্রথম যে ফুলটা তৈরি করেছি তার থেকে আড়াই ইঞ্চি দূরত্ব রেখে কিন্তু আমি এই কাপড়টি লাগাবো। তো বন্ধুরা, এবার একটার ওপরে আমি আরেকটা উল্টো করে দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি।
আর বন্ধুরা দেখতেই পেয়েছেন যে কত ইজিলিভাবে এই ফুলটি তৈরি করা যায়। তো এটাকে আপনি ঘন্টা লটকান বলতেই পারেন, যে ঘন্টার ভেতরে যেমন একটা ছোট্ট বল থেকে ঠিক তেমন আকৃতি লটকনটা এখানে তৈরি করা হয়েছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আর একটি ভিডিও, নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।